নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
তা হলো যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ তেরোই মে থেকে উনিশে মে পর্যন্ত কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে একটা ধারণা দেব। আসুন জেনে নিই আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ। রাহু আপনার চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে বসে আছে, যার কারণে আপনি এই সময়ে ব্যায়াম বা যোগ ব্যায়ামকে আপনার জীবনের একটি অংশ করে নিতে পারেন। কারণ এই সময়ে অনেক গ্রহ এবং নক্ষত্রের অনুকূল গতিবিধি আপনাকে আপনার প্রতি বিশেষ মনোযোগ দিতে উৎসাহিত করবে। স্বাস্থ্য, অতএব এটি সর্বোত্তম এবং যথাযথ সুবিধা নিন। বৃহস্পতি আপনার চন্দ্র রাশি থেকে দ্বিতীয় ঘরে বসে আছে, যার কারণে ভাগ্য এই সপ্তাহে আর্থিক জীবনে আপনার পক্ষে থাকবে। তবে আপনাকে যদি এই সময়ের মধ্যে কোনো বিনিয়োগ করতে হয় তবে প্রথমে বাস্তবতা মূল্যায়ন করুন এবং তারপরে বিনিয়োগ করুন, অন্যথায় আপনার টাকা আটকে যেতে পারে। এই সপ্তাহে আপনি আত্মীয়দের সাথে আপনার সম্পর্ককে সতেজ করতে বিশেষ সাফল্য পাবেন। দীর্ঘদিন ধরে অমীমাংসিত ঘরোয়া বিষয় এবং গৃহস্থালির কাজের জন্য এই সময়টি একটি ভালো সপ্তাহ বলে প্রমাণিত হবে যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। চাকরিজীবীদের এই সপ্তাহে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হতে পারে, বিশেষ করে তাদের কর্মক্ষেত্রে। কারণ এটা সম্ভব যে আপনি না চাইলেও কিছু ভুল করে ফেলতে পারেন, যার কারণে আপনি আপনার সিনিয়রদের দ্বারা তিরস্কার হতে পারেন। আপনি যদি বেকার হন তবে এই সপ্তাহে আপনি চাকরি পাওয়া অনেক ভালো সুযোগ পাবেন এবং সপ্তাহের মাঝামাঝি পরে আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় অসাধারণ সাফল্য পেতে পারেন। যাই হোক, এর জন্য আপনাকে আপনার কোম্পানির উন্নতি করতে হবে এবং শুধুমাত্র সেই সব লোকদের লোকের সাথে কথা বলা চালিয়ে যেতে হবে যারা তাদের শিক্ষা নিয়েও সিরিয়াস, অন্যথায় আপনার মন শিক্ষা থেকে বিচ্যুত হতে পারে। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বললাম সার্বিক রাশিফল কেমন কাটবে এই সপ্তাহ। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। প্রচুর মানুষ ফোন করছে তাদের সমস্যা নিয়ে, তাদের সমস্যা সমাধান করার চেষ্টা করছি, তারা উপকার পাচ্ছে, ধন্যবাদ জানাচ্ছে। ঈশ্বরকেও ধন্যবাদ যে তিনি এভাবে মানুষের সেবা করার সুযোগ আমাদের করে দিয়েছেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।